Hi everyone, good morning. আবার স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো রবিবার, আর এখন বাজবে ওই সকাল সাতটা মতো। এখন থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগে থাকবে। তো মিনিমাম ওই সাড়ে পাঁচটা মতো বাজবে, ওইরকম টাইমে উঠেছিলাম। তো তারপরে আগে সোনামায়ের পাপা বাজার গেল, তো ওই জন্য এক গ্লাস মতো শরবত করে দিলাম, তারপরে টাটকা জল এনে দিলাম। তারপরে আমি কাচাকুচিটা সেরে নিয়েছিলাম। আর আজকে না বাসি কাপড়টা চেঞ্জ করিনি, ভাবছি সোনামা উঠুক, এখনও পর্যন্ত সোনামা ওঠেনি। ও যদি উঠে পড়ে ওকে ক্লিনিং করিয়ে খাবার খাইয়ে একেবারে স্নান করে চলে আসবো, কারণ ওয়েদারের যা অবস্থা, মানে কাপড় শুকাতেই প্রবলেম। তাছাড়া মানে কাপড় চেঞ্জ করতে কোনো প্রবলেম নেই, কাপড় শুকানোর জন্য আর কাপড় চেঞ্জ করতে মন যাচ্ছে না, মনে হচ্ছে একেবারে স্নান করে এসে না হয় রান্না বান্না করে নেব। এই মুহূর্তে এমনি মোটামুটি সব কিছু কাজই বাগানো হয়ে গিয়েছে। তো যাই হোক, ঠাকুমার কাছে যাই, দেখি কোনো মুড়ি খাবার হবে কি না, তাছাড়া সবজি বানাতে বসে যাব। তো যাই হোক, চলুন ঠাকুমার কাছে যেয়ে দেখি কিছু মানে মুড়ি খাবার হবে কি না, না হলে সবজিটা বানাবো। সোনামা তো এখন ঘুমোচ্ছে, ঘুমোক, ওকে আর ডাকাডাকি করবো না। ওকে কাঁচা ঘুমে ভাঙিয়ে দিলে ও নিজেই মানে কান্নাকাটি করবে। ও যদি নিজের থেকে উঠে অতটা কান্নাকাটি করে না, আর ওকে যদি নিজের থেকে ঘুম থেকে তোলা হয়ে যায় তাহলে ও কান্নাকাটি করে। লুডুগুজু করছে, মনে হচ্ছে এক্ষুনি উঠে পড়বে। তো যাই হোক, চলুন আবারও পরে দেখা হচ্ছে।
ইন্ট্রোটি দেওয়া কমপ্লিট হলো, তারপরে সোনামা উঠে পড়েছিল। তো তারপরে ওকে ক্লিনিং করিয়ে খাবার খাইয়ে ড্রেস চেঞ্জ করিয়ে একবার মতো মায়ের বাড়ি পাঠিয়েছি। তো ততক্ষণকে এইদিকে আমি ভাতটাও চাপিয়ে দিয়েছি, ওইদিকে ভাতটা চাপিয়ে এদিকে কপিটি সেদ্ধ করতে বসাচ্ছি। আজকে সবজির মধ্যে হবে এই চচ্চড়ি হবে, আর কপির ঝাল হবে, আর মুসুরির ডাল হবে। কোনো মানে টুকিটাকি তিনটে মতো হবে, শাক হবে, ভেন্ডি ভাজা হবে আর পটল ভাজা হবে। তো বেশ অনেক কটাই তরকারি। এই মোটা তরকারির মধ্যে কপির ঝাল হবে আর চচ্চড়ি হবে, তো সেই কারণে কপির ঝালটা ওইদিকে বসিয়ে দিয়েছি। আর এই মুহূর্তে আমার ভাতটাও নেমে গিয়েছে, তো চচ্চড়িটা এইদিকে বসিয়ে দিয়েছি। তো চচ্চড়ির মধ্যে পাঁচ ফোড়ন, তেজপাতা, লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এই যে আজকে পেঁয়াজ দিয়ে চচ্চড়িটা করব, তো সেই কারণে পরিমাণ মতো পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু মতো ভাজলাম, মিনিমাম ওই এক থেকে দু মিনিট মতো। তারপরে এই চচ্চড়িটা দিয়ে দিয়েছি। একদম হালকা যদি ড্রাই করে দেওয়া হয় পেঁয়াজটা, তাহলে চচ্চড়ির ক্ষেত্রে ভালো লাগে না। চচ্চড়ির ক্ষেত্রে একটু কাঁচা কাঁচা থাকলে বেশি ভালো লাগে, কারণ এই চচ্চড়িটা কষানোর সময় তো পেঁয়াজটাও কষানো যায়, তো সেই কারণে বিশেষ করে। তো যাই হোক, এইদিকে দেখুন সবজিপাতিগুলো বেশ ভালো করেই কষানো হয়ে গিয়েছে। আর একটু মতো কষিয়ে নিই, তারপরে সর্ষে বাটনাটা দিয়ে দেবো। এই যে এই মুহূর্তে বেশ ভালো মতনই কষানো হয়ে গিয়েছে, তো এইদিকে সর্ষে বাটনাটাও দিয়ে দিলাম। আর আজকে না একটু তাড়াতাড়ির মধ্যে রয়েছি, কারণ আজকে ভাবছি সোনামাকে নিয়ে একবার ডাক্তার দেখাতে যাব। সোনামায়ের পাপা যদি বাজার থেকে সকাল করে আসতে পারে তবেই যাব, তাছাড়া হয়তো যাওয়া হবে না। আর এই যে এইদিকে পরিমাণ মতো জলও দিয়ে দিলাম। আটা দিয়ে দিই, ততক্ষণকে না হয় ভালোভাবে সেদ্ধ হোক।
এখন ঘড়ির কাঁটায় ওই একটা মতো বাজছে। মাঝে অনেকক্ষণ ব্রেক দিয়েছি, অনেকক্ষণ ভিডিও শ্যুট করিনি। ওই যে চচ্চড়িটি চাপিয়েছিলাম, তারপরেই সোনামায়ের পাপা বাজার থেকে এসেছিলো।
তারপরে সোনামায়ের পাপাকে খেতে দিয়েছিলাম, সোনামায়ের খাবার করেছিলাম, ওকে খাবার খাইয়ে আমি নিজে খাবার খেয়ে সোনামাকে একবার মতো ডাক্তার দেখাতে গিয়েছিলাম। এই ঠাই ধুলাইয়ে গিয়েছিলাম। ওর কানটা না হালকা মানে ব্যথা করছিলো মনে হচ্ছিলো, আর সেই দিনকে আমি ময়লাটা পরিষ্কার করতে যেয়ে হালকা বেজেও গিয়েছিলো, তো সেই কারণে গিয়েছিলাম যদি কানে ময়লারে রয়েছে। তো ময়লা ছিল জানেন তো, বেরিয়েছে অনেকটা। তো মিনিমাম ওই বারোটা বারোটা বলবো না, ওই সাড়ে এগারোটার মতো বাজবে, ওই রকম টাইমে বাড়িতে এলাম। তো এসে পরেই সোনামা ঘুমিয়ে পড়েছিল। ওই বাড়ি আসার মিনিমাম পাঁচ মিনিট আগে সোনামা ঘুমিয়ে পড়েছিল মোটর সাইকেলেই। তো এসের থেকে মিনিমাম এই যে সাড়ে বারোটা পর্যন্ত ঘুমাচ্ছিলো। তো এই সবে মাত্র খাবারটা খাওয়ালাম, এই যে এখন খেলছে। তো ওকে তো আমি দেখাতে পারবো না, কারণ ওকে দেখালেই আমার ভিডিওতে জানি না কিসের জন্য কপিরাইট চলে আসছে। তো যাই হোক, ও খেলছে খেলুক। আর আগে সোনামায়ের বাবা বাজার গিয়েছিলো, সেই কারণে যেতে দেরি হয়ে গেল। যদি বাড়িতে থাকতো তাহলে আর একটুকু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করতাম। আর জানি যে আজকে সেরকম কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। আর আজকে সোনামায়ের জন্য বেশ কটা জিনিস এনেছে বাজার থেকে, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মানে ফার্স্ট টাইম সোনামাকে এই খেজুরটা খাওয়াবো, মানে এই খেজুরটা বলে নয়, সোনামাকে ফার্স্ট টাইম খেজুর দেবো। সত্যি কথা বলতে মানে ডাক্তারেও বলেছে বা আমাকে অনেকজন সাজেস্ট করেছে যে মানে বাচ্চারা খেজুরটা হজম করতে পারে না, তো সেই কারণে খেজুরটা এক বছর বয়স থেকেই দেওয়াটা উচিত। তো সোনামায়ের এইটা এক বছর এক মাস চলছে, তো আজকের থেকে স্টার্ট করব। আজকে বিকালে সাবু আরে যাই হোক কিছু করব, তো তখন থেকে স্টার্ট করব। এইটা এনেছে, আর এক প্যাকেট মতো সাবু এনেছে। তো সাবুটা আমার অলরেডি কৌটোতে ঢালা হয়ে গিয়েছে। আর একটা মতো তাল মিশরি এনেছে, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে
সোনামায়ের তাক ভরে ভরে একদম খাবার। এসো, এই যে এইটাতে সাবুটা রয়েছে, আর ওই যে তাল মিশরিটা, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি।
আপনারা চাইলে নর্মাল মিছরিও খাওয়াতে পারেন, তবে এই গ্রীষ্মকালটাতে না তাল মিছরি খাওয়ানোটাই বেশি ভালো। তো সেই কারণে আমি তাল মিছরিটাই বিশেষভাবে ইউজ করি। আর এই যে সোনা মায়ের খাবার স্টোরেজগুলো দেখুন, দাঁড়ান ওই যে কৌটোটা একটু এইদিকে আবার দেখছি হেলানো রয়েছে, ওইটা একটু পরেই সরিয়ে দিচ্ছি। তার আগে আপনাদেরকে বলে দিই, এটার মধ্যে অনেক কিছু রয়েছে, স্যারেল্যাক্স রয়েছে, সাবু, রাজমা কলাই, চিড়ে, অনেক কিছুই রয়েছে। মানে সব কিছু এখানে আমি স্টোরেজ করে রাখি।
ঘড়ির কাঁটায় ওই তিনটে পঞ্চান্ন মতো বাজছে, তিনটে পঁচিশ মতো বাজবে, এরকম টাইমে উঠেছিলাম। তো আজকে রাতে একটা স্পেশাল ডিশ হবে, আজকে হবে রুটি আর তড়কা। তো ভাত তো থাকবেই, কারণ আমাদের বাঙালিতে ভাত ছাড়া চলবে না। তবে সোনামায়ের পাপা, বাবা, দাদা এরা তিনজনে মনে হয় তড়কা হলে শুধুমাত্র রুটিই খাবে। তো সেই কারণে সাড়ে তিনটে মতো বাজবে ওইরকম টাইমে উঠেছিলাম। তো আজকে বেশ অনেকটাই ময়দা মেখেছি, তো ময়দাটা চেলে পড়ে তারপরে ময়দাটা মেখে নিয়েছি। আর তারপরে ঝাড় পাট, বাসি জলটা পাল্টিয়ে টাটকা জল এনেছি, সোনামায়ের খাবার করেছিলাম, ওই প্রেশার কুকারটাও পরিষ্কার করে নিয়ে এলাম।
তো এই মুহূর্তে এরপরে সোনামায়ের খাবারটা রেডি করে রাখি, কারণ সোনামা এরপরেই উঠে যাবে। তো চারটে মতো বাজছে, তো এরপরে চারটে দশ পনেরো বাজলেই ও উঠে যাবে, ওর একটা মানে পারফেক্ট টাইম হয়ে গিয়েছে। তো ওই যে বললাম না আজকের থেকে প্রথম খেজুরটা স্টার্ট করব, তো সেই কারণে ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি যে আমি কীভাবে প্রথম দিনের খেজুর মানে খেজুরটা ওকে স্টার্ট করাচ্ছি। তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি যে আমি প্রথম দিন কীভাবে সোনামাকে খেজুরটা খাওয়াচ্ছি, আপনাদেরও কারোরও হয়তো সাহায্য হতে পারে। তো পুরো খাবারটা শেয়ার করতে পারবো না, কারণ সোনামা টাটকা খাবার পছন্দ করে, সোনামা খাবারটা করে রাখলে ওই খাবারটা খেতে পছন্দ করে না। তো সোনামা উঠলে তবেই যে মানে খাবারটা কমপ্লিট করব। তো জানি না তখন খাবারটা দেখাতে পারবো কি না, কারণ ও উঠলেই আমি তাড়াতাড়ি খাবারটা চেষ্টা করি। তো শুধুমাত্র দেখাবো বলতে মানে খেজুরটা গরম জলে ভিজিয়ে রাখবো, কারণ খেজুরটা তো ম্যাশ হবে না, তাছাড়া সোনামাকে তো গোটা গোটা খাওয়াতে পারবো না। আর খেজুরটা আমি খাবারের সাথে দিয়েই খাওয়াবো। সাবুটা ভিজিয়ে রেখেছি, পুরো প্রসেসিংটা বলে দিচ্ছি, অন্য একদিন যদি টাইম পাই তাহলে একদম পুরোটা ধাপে ধাপে দেখিয়ে দেবো খাবারটা কীভাবে করছি।
তো
খেজুরটা গরম জলে ভিজিয়ে রাখবো, দুটো মতো খেজুর দেবো, বেশি খেজুর দেবো না, দুটো মতো খেজুর গরম জলে ভিজিয়ে রাখবো। তারপর সাবুটা দুধ দিয়ে ফুটাবো। আমি তো দুধ মানে এখন কাউ মিল্ক ইউজ করছি সোনামায়ের জন্য, তো ওই গরুর দুধ দিয়ে ফুটিয়ে দেবো। তারপরে সাবুটা যখন সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে ওই খেজুরটা দিয়ে দেবো। আর অল্প পরিমাণে আমি তাল মিশ্রিও ইউজ করি, তো তাল মিশ্রি আর খেজুর একসাথে দিয়ে মিনিমাম ওই খুব জোর এক মিনিট মতো ফুটিয়ে তারপরে নামিয়ে নেবো, ব্যাস খাবার রেডি হয়ে যাবে। তো যাই হোক চলুন খেজুরটা কীভাবে ভেজাচ্ছি ওইটাই আপনাদেরকে দেখাচ্ছি।
দুঃখিত যে পুরো খাবারটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তবে খাবারটিতে খেজুরটি কীভাবে ইউজ করব ওইটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি, তবে জলটা আর একটু কম পরিমাণে নিলেও হতো, আমি একটু বেশি পরিমাণেই নিয়ে নিয়েছি। এই যে জলটি হালকা ফুটে ফুটে আসবে ওই টাইমে গ্যাসটি অফ করে দিলেই হয়ে যাবে।
গরম জলটা করা হয়ে গিয়েছে, তো দাঁড়ান দুটো মতো খেজুর বার করে নিই। আমি জানি না অবশ্য যে একটা খেজুর দেওয়া উচিত সারাদিনে না দুটো খেজুর দেওয়া, আপনারা কমেন্ট করে জানাবেন কিন্তু, কারণ সোনামা সারাদিনে মিনিমাম এক একবার ফল খেয়ে থাকে, বেদানা বা লেবু বা কলা পাকা যাই হোক কিছু, কোনো দিন তো আবার দুটো খেয়ে নেয়, হয় কলা পাকা খায় না হলে লেবু বা বেদানা কিছু একটা খেয়ে থাকে। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে মানে এর সাথেও দুটো খেজুর দেওয়া উচিত কি না, আমি অতটা জানি না। তো আমি দুটোই দিচ্ছি, কারণ তাহলে মিষ্টিটা ব্যালেন্স হয়ে যাবে, ওই কারণে আমি চিনি বা মিষ্টি খুব একটা বেশি দেওয়ার চেষ্টা করছি না। এই যে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এই যে বীজটা বার করে দিয়েছি, তো আমি দুটো মতনই খেজুর নিচ্ছি। খেজুরটা খাওয়ানো কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালো বাচ্চাদের। তো দাঁড়ান এই যে ছোট্ট মতন একটা বাটি নিয়েছি, এবারে এই বাটিটিতেই আমি খেজুরটা ভিজতে দেবো গরম জলে।
তাদেরকে তো বললামই যে আপনারা দুটোর বেশিও খেজুর দিতে পারেন আর একটাও দিতে পারেন। আমার পরিমাণ মতো আমি দুটো মতনই খেজুর দিচ্ছি। সোনামা তো খুব একটা বেশি পরিমাণে খাবার খায় না, ও অল্প পরিমাণে খাবার খায়, তো ওর খাবারের পরিমাণে খেজুরটা ঠিকই রয়েছে। আর অল্প পরিমাণে আমি তাল মিশ্রিও ইউজ করব, তো সেই কারণে দুটো মতন খেজুরই আমি ইউজ করলাম। তাদেরকে তো তখনই বললামই যে আজকে রাতের একটা স্পেশাল ডিশ হবে, আজকে হবে রুটি আর তড়কা স্পেশাল মেনু। তো যাই হোক, এখন মিনিমাম ওই বিকাল সাড়ে পাঁচটা মতো বাজবে। এই মুহূর্তে সব কিছু বাগানো কমপ্লিট হয়ে গিয়েছে আর প্রিপারেশনও সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। তো জিরে ফোড়ন, তেজপাতা আর লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে এই যে পেঁয়াজটাও দিয়ে দিলাম। তো শুধুমাত্র আমি এই পেঁয়াজটাই দিয়েছিলাম, তারপর থেকে কিন্তু পুরো রেসিপিটা দিদিভাই করেছিল। তো দিদিভাই এই মশলা কষানো সব কিছুই করেছিল। ভাই বলেছিল এই তড়কাটা চাপাবে, তবে সোনা পাপা কান্নাকাটি করছিলো, আমি বললাম যদি দেরি হয়, তো সেই কারণে আমি চাপিয়ে দিয়েছিলাম। এই যে পেঁয়াজটি ভাজা ভাজা হয়ে এলো, তারপরে আদাতে রসুন আর জিরেতে একেবারেই পেস্ট করে নিয়েছিলাম, তো ওই আদা জিরে বাটাটা দিয়ে দিল। আর সত্যি কথা বলতে দিদিভাই বলে যে আদা জিরে বাটাটা একটুকু কাঁচা কাঁচা গন্ধটা হয়ে আসার পরে এই টমেটোর পেস্টটি দিতে হয়। সত্যি কথা বলতে এইটা দিলে কিন্তু বেশি স্বাদ লাগে। যদি কাটা টমেটো হয় তাহলে ওই তেলের মধ্যে দিলে একটু গলে যায়, তবে এই পেস্ট করা টমেটো হলে আদা জিরে বাটাটা প্রথমে দিলেই ভালো হয়। তো যাই হোক, এই মুহূর্তে বেশ ভালো রকমই কষানো হয়ে গিয়েছে, এটিও বেশ ভালো করে ছেড়ে ছেড়ে এসেছে। তো দাঁড়ান, এরপরে ডালটা দিয়ে দেবো। তো তার আগে একটা কাসুরি মেথি দিয়েছি, এই প্যাকেটের সাথেই ছিল, এই তড়কার যে ডালটা ছিল ওই ডালটার মধ্যেই ছিল। আর সত্যি কথা বলতে এই দুজনে মিলেমিশে কাজ করতে না বেশ ভালো লাগে। রাগ অভিমান ঝগড়াঝাটি ভালোবাসা সব কিছু নিয়েই তো সংসার বলুন, এই সব কিছু নিয়ে আমরা কিন্তু বেশ ভালোই রয়েছি এখন আপাতত। তবে ভগবানের কৃপায় যেন আমরা সারা জীবন এইরকমভাবেই থাকতে পারি আমরা দু বোনে। তো যাই হোক, এই যে এইদিকে তড়কাটা কষানো হয়ে গিয়েছিলো, তারপর ওইদিকে আবার সোনা পাপা কান্নাকাটি করছিল। তো দিদিভাই একবার মতো ব্রেস্ট ফিডিং করাতে গেল। এই মুহূর্তে আমি এই যে শুধুমাত্র কলাইটা কষাচ্ছি। সত্যি কথা বলতে দিদিভাই মানে এত সুন্দর রান্না করতে পারে, আমি কিন্তু কোনো প্রশংসা করছি না, আমি যতটুকু সত্যি ততটুকুই কিন্তু বলে থাকি। আর ওই যে তড়কার জলটা যে ছিল ওই জলটা দিয়ে রান্নাটা করছি, পুরো রান্নাটা অন্য কোনো জল কিন্তু ইউজ করিনি, শুধুমাত্র ওই জলটা ইউজ করছি। বেশ ফুটে ফুটে এসেছে। তো দাঁড়ান, এরপরে না নামিয়ে নেবো, কারণ এরপর সোনা মায়ের জন্য নামাবো। সোনা মা এখন রুটি তড়কা, মানে রুটি তড়কা নয়, সবজি রুটি বা ডাল রুটি খেতে পছন্দ করছে। আর ওই ডালটার মধ্যে এই মশলাটিও ছিল তড়কা মশলা, তো এই মশলাটা দিয়ে দিই আর এক মিনিট মতো ফুটিয়ে নেবো, তারপরে এই যে নামিয়ে নেবো। তো দাঁড়ান, তার আগে ভালো করে মিক্স করে নিই, না হলে মশলাটা ডেলা বেঁধে গেলে না এক জায়গায় পড়ে গেলে খেতে খুব একটা ভালো লাগবে না। মশলাটা দিয়ে এক মিনিট মতো ফুটিয়েছিলাম, তারপরে এই যে এই মুহূর্তে সোনামায়ের জন্য তুলে রাখছি।
আজকে না পাকা লঙ্কাগুলি বেটেছি, কারণ পাকা লঙ্কা দিলে কালারটিও বেশ ভালো আসে আর খেতে তো দুর্দান্ত লাগে। তো সেই কারণে কাঁচাতে আর পাকাতে আধ পাকাতে মিশেল করে বেটে নিয়েছি। এই যে ওই লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম এই মুহূর্তে। তো দাঁড়ান আর এক মিনিট মতো ফুটিয়ে নেবো, তারপরে আমাদের জন্য নামিয়ে নেব। কথা বলতে আজকে রাতের খাবারটা তো পুরো জমে ক্ষীর হয়ে যাবে রাতের ডিনারটা। তো যাই হোক চলুন তড়কাটা ওইদিকে নামিয়ে নিই। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন।